এটি একটি ডুপ্লেক্স প্রজেক্ট। এটার সামনে হচ্ছে পোর্চ বা নাক বারান্দা, দুই পাশে বারান্দা। অসাধারণ কালার কম্পোজিশন করে এই ডুপ্লেক্স বিল্ডিংটি আমাদের ডিজাইন করা হয়েছে। এটি হচ্ছে থ্রি ডি ডিজাইন। আর যদি ভবন মালিক চায় সে এভাবেও করতে পারবে। ওখানে দিয়েছি একটা কলাম, এখানে সামনে পড়ছে দুইটা কলাম আছে। নিচতলায় বারান্দা দেওয়া হয় না, উপরে বারান্দা দিয়েছে। অর্থাৎ ভবন মালিক দুইভাবেই পছন্দ করেছে, এই জন্য আমরা এই থ্রি ডিটা দুইভাবেই দেখিয়েছি। আর এটার যে প্ল্যান, প্ল্যানটা নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। সামনে হচ্ছে পোর্চ, আর এখানে স্টেয়ার অর্থাৎ সিঁড়ি। সিঁড়ি থেকে আসার পর দুই পাশে দুই ইউনিট, অর্থাৎ এখানে আসলে ওই স্পেসের ভিতরে ডাইনিং স্পেস, আর এখানে হচ্ছে সাইড বেড বা গেস্ট বেড। এটি হচ্ছে কমন টয়লেট আর এটি কিচেন। আর এটা হচ্ছে মাস্টার বেড, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা আছে। তো সিমিলারলি এখানে এক ইউনিট, এটা টু ইউনিট। তো ভবন মালিক উপরে উঠে টোটালটা মিলিয়ে সে একটা ফ্যামিলি একসাথে থাকবে, আর নিচতলা দুই ইউনিট ভাড়া দিবে। তো মাত্র পনেরোশো চৌত্রিশ স্কোয়ার ফিটে এই সাতত্রিশ ফিট বাই একচল্লিশ ফিট ছয় ইঞ্চিতে এই প্ল্যানটি করা হয়েছে। এই কাজটি আমরা সকল ডিজাইন ড্রয়িং সামনে করে সবকিছু ভবন মালিককে দিয়ে দেব।